Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So এখন কিন্তু আমি রয়েছি মধ্যম গ্রামে। আর যদি মধ্যম গ্রামে আসি তাহলে মধ্যমগ্রাম বিখ্যাত সেই উজ্জ্বলদার বিরিয়ানির সেন্টারে ঢুকবো না, এখানকার বিরিয়ানি ট্রাই করবো না, এটা কি হতে পারে? একদমই না। আর এখন তো শুনছি নাকি কলা পাতায় বিরিয়ানি সার্ভ করছে, সত্যি কি তাই? বিরিয়ানির দামই বা কি থাকছে সব কিছু দেখাবো জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সব কিছু দেখতে গেলে জানতে গেলে একটা কাজ মাস্ট করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, ভালো লাগলে একটা লাইক করতে হবে আর চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে। পয়সা লাগছে না, একদম ফ্রি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের ভেতরে যাওয়া যাক এবং কি দাম থাকছে না থাকছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো তো চলে এসেছি কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের ভেতরে, আর এসে কিন্তু পেয়ে গেছি উজ্জ্বলদাকে। উজ্জ্বলদা কেমন আছো?
ভালো আছে ভাই।
আচ্ছা উজ্জ্বলদা, এখন বর্তমানে বিরিয়ানির দাম কি রেখেছো?
হ্যাঁ, ওদের দাও চিকেন বিরিয়ানি 160, মটন বিরিয়ানি 250।
আচ্ছা উজ্জ্বলদা, তোমার এই দোকানে বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
রোল, চাও, মুগলাই, চিলি চিকেন, 4 piece chilli chicken, egg রাইসে 100 টাকা
আচ্ছা আচ্ছা, এটা কম্বো অফার।
কম্বো অফার। তারপরে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার আছে।
আচ্ছা উজ্জ্বলদা, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তোমার এই বিরিয়ানির দোকানটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
আমাদের 1টার থেকে রাত্রিবেলা 10টা।
1টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকছে। যদি একটু ঠিকানাটা বলো এই দোকানটার।
এটা একদম মধ্যমগ্রাম 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবে, নামলেই আমাদের দোকান।
আচ্ছা, নামলেই তোমার দোকান। আচ্ছা শুনলাম এখন নাকি কলা পাতায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
একদম সঠিক কথা শুনেছি।
আচ্ছা, এর জন্য কি কোনো এক্সট্রা চার্জেস নিচ্ছ কলা পাতায় সার্ভ করার জন্য?
না না, কেউ বলেছে?
না, আমি জিজ্ঞাসা করলাম। আচ্ছা উজ্জ্বল দা, তাহলে আজকে তোমার দোকানে যে চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি রয়েছে যে কোনো একটা ট্রাই করবো এবং কেমন কি আমার লাগে পার্সোনালি সেটা তোমার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবো।
একদম।
আচ্ছা গাইস, আমার কাছে কিন্তু চলে এসেছে উজ্জ্বলদার দোকানে চিকেন বিরিয়ানি, যেটা কিন্তু আনলিমিটেড থাকছে। আর চিকেনের সাইজটা দেখাচ্ছে, ইয়া বড় সাইজের একটা চিকেন রয়েছে এরকম একটা বড় সাইজের ধামসা আলু, সাথে কিন্তু রয়েছে এরকম বড় বড় সাইজের স্যালাড, পেঁয়াজ, আর সাথে কিন্তু রয়েছে গ্রিন চাটনি, যেমনটা দেখতে পাচ্ছ। তো চলো একটু চিকেনটাকে সাইড করে দিয়ে একটু রাইসটা দেখাই। আর যদি বলি রাইসের কোয়ান্টিটি কোয়ালিটি কিছুটা এরকম রয়েছে দেখতে পাচ্ছ। আর এই রাইসটা কিন্তু আনলিমিটেড রয়েছে, তো কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না। তো চলো আগে শুধু শুধু একটু রাইসটা ট্রাই করে দেখা যাক কেমন খেতে। সত্যি এই রাইসটা মুখে দিলে না প্রপার বোঝা যাচ্ছে যে একটা প্রিমিয়াম কোনো বিরিয়ানি খাচ্ছে। আর সাথে কিন্তু দিয়েছে জলের বোতল। বিরিয়ানি খেতে খেতে যদি গলা শুকিয়ে যায় তার জন্য কিন্তু রয়েছে একটা জলের বোতল সম্পূর্ণ বিনামূল্যে। তো চলো এবার যে চিকেনটা রয়েছে একটু চিকেনটা ভেঙে দেখায়, দেখতে পাচ্ছ এতটাই কিন্তু সফট রয়েছে, একদম খুলে চলে আসছে। তো চলো একটু চিকেন নিয়ে নেবো একটু বাঙালির ইমোশন, যেটা একটু ভেঙে দেখায়, দেখতে পাচ্ছ একদম কিন্তু নরম রয়েছে। তো একটু বাঙালির ইমোশনের আলু, একটু চিকেন, আর নিয়ে নেবো কিন্তু একটু রাইস, আর নিয়ে নেবো সাথে একটু গ্রিন চাটনি আর স্যালাড দিয়ে সবকিছু মাখামাখি করে যাকে বলে একটা মাখামাখি বাইট দেওয়া যাক। চলো বাঙালি খাওয়া যাক।
যদি বলি টেস্টের কথা, কোনো একটা প্রিমিয়াম বিরিয়ানি ট্রাই করলাম বলে আমার মনে হচ্ছে, তো আমি মাস্ট রেকমেন্ড করবো যদি মধ্যমগ্রামে আসো বা মধ্যমগ্রাম অঞ্চল থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে মাস্ট একবার এই উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে আসো, এখানকার বিরিয়ানি ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সো ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.